আসসালামু আলাইকুম। পুলিশের গাড়ি দিয়ে প্রতারণা, প্রতারণা অনেক কিছু দেখেছেন, প্রতারণার অনেক চিত্র দেখেছেন, অনেক ফাঁদ দেখেছেন। প্রতারক চক্র কিভাবে প্রতারণা করে এর আগে একাধিক ভিডিওতে বলেছিলাম। গত পরশু দিন একটা, গত তিন দিন আগে একটা ভিডিও করেছিলাম, ভিডিওটা পোস্ট করেছি। এই ভিডিওটাতে যে চিত্রের কথা বলেছিলাম, যে প্রতারণার কথা বলেছিলাম, ঠিক একই ফাঁদ তারা পেতেছিল, সংযোজন করেছে পুলিশের গাড়ি দেখিয়ে। অর্থাৎ যিনি প্রতারিত হয়েছেন উনি একজন প্রবাসীর স্ত্রী। এর আগের ভিডিওতেও প্রবাসীর স্ত্রীকে এই প্রতারিত করেছেন। ইদানিংকালে প্রতারণার ফাঁদে পড়ছেন বেশি বেশি যারা প্রবাসী আছেন, এই প্রবাসীর পরিবারকে তারা এই ধরনের ফাঁদে ফেলছে। দেখেন, পিছনে একটা পুলিশের গাড়ি প্রদর্শন করছে, প্রদর্শন করে এক প্রবাসীর স্ত্রীকে ফোন করেছে। ফোন করে বলছে যে আপনার স্বামীকে বিদেশে, আপনার স্বামী এখন লেবাননে, সরি দুবাইতে আছে, দুবাইতে আপনার স্বামীকে আটকে রেখেছে, এখন মার মারপিট করতেছে, এখন গাড়িতে আপনার গাড়িতে আপনার স্বামী আছে, এখন যদি ছেড়ে তাকে যদি মারপিটের হাত থেকে বাঁচাতে চান সেক্ষেত্রে টাকা দিতে হবে, নগদ বিশ হাজার টাকা এখন পাঠান, বিকাশ নাম্বার দিয়েছে, এইটা এই নাম্বারে টাকা পাঠান, দ্রুত ছেড়ে দেওয়া হবে, আর যদি না পাঠান সেক্ষেত্রে আপনাকে স্বামীকে ছাড়া হবে না, দ্রুত টাকা পাঠান, দ্রুত দশ মিনিটের মধ্যে টাকা পাঠিয়ে দেন। এখন যে ভাই যে ভাই প্রবাসে থাকে তার যে স্ত্রী আছে উনি কিন্তু একদম অস্থির হয়ে যান, কখন আপনার স্বামীকে তার স্বামীকে উদ্ধার করতে পারবে, কখন তার স্বামীকে পুলিশের হাত থেকে ছাড়াতে পারবে। এই চিন্তাধারা থেকে সে কি করলো, দ্রুত পাশের দোকানে গিয়ে বাসা থেকে টাকা নিয়ে দ্রুত ওই নাম্বারে বিশ হাজার টাকা পাঠিয়ে দিলেন। পাঠিয়ে দেওয়ার পরে তার স্বামীকে কিছুক্ষণ পরে ফোন দিয়েছে। এই ফোন দেওয়ার আগে যিনি প্রতারণা করেছেন তাকে বলছে আমার স্বামীকে একটু ফোনটা ধরে দেন, আমি স্বামীর সাথে একটু কথা কই। তখন উনি বলছে যে না, এখন কথা বলা যাবে না, গাড়িতে আর সিনিয়র অফিসার আছে তার সাথে কথা বলা যাবে না, গাড়ির ভিতরেই আছে। কিন্তু দেখেন কি মজার কাহিনী, যিনি প্রতারিত হলেন যে প্রবাসীর স্ত্রী, একটু ভাবলেন না যে ঘটনাটা তো দুবাইতে ঘটেছে, দুবাইতে হলে তাহলে দুবাইয়ের গাড়ি থাকবে, এখানে বাংলাদেশের গাড়ি বাংলাদেশের পুলিশ লেখা, সেটাও বুঝলো না সে, এই জিনিসটাও সে বুঝলো না। অর্থাৎ সহজ সরল যে ফ্যামিলিগুলো আছে এই ফ্যামিলিগুলো তারা বেছে নেয়, তারা খোঁজ নেয় গ্রামের অঞ্চলে, তারা খোঁজ নেয় যে কারা কোন কোন এলাকার মানুষ, কোন গ্রামের মানুষ, কোন ভাইটা বিদেশে আছে, তার স্ত্রীর নাম্বার সংগ্রহ করে, তার প্রতিবেশীর নাম্বার সংগ্রহ করে, তার বাড়ির ফ্যামিলির নাম্বার সংগ্রহ করে সংগ্রহ করে তারা এই জিনিসগুলো তথ্য সংগ্রহ করে, তথ্য সংগ্রহ করে এইভাবে প্রতারিত করে আসছে। আমি আপনাদেরকে জানার উদ্দেশ্য হলো, এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, এই ভিডিওটা এর আগে যে ভিডিওটা করেছেন ওই ভিডিওটা যদি এই ভদ্রমহিলা দেখতো তিন দিন আগে যে ভিডিওটা করেছি, ওই ভদ্রমহিলা যদি এই ভিডিওটা দেখতো তাহলে কিন্তু কখনোই এই ফাঁদে পা দিত না। এই কারণে এই ধরনের ভিডিওগুলো, যেগুলো এই এখন এই যে এই যে প্রতারণার ফাঁদে পড়ার যে ভিডিওগুলো, সচেতন করার মতো এগুলো ভিডিও, এই ভিডিওগুলো সচেতন করার ক্ষেত্রে সবাইকে এটা জানাজানি করা উচিত। অর্থাৎ এই ভিডিওগুলো শেয়ার করে সবাইকে ছড়িয়ে দেওয়া উচিত। তাহলে সবার যদি জানা হয়ে যায় যে এইভাবে মানুষ প্রতারিত হয়, তাহলে কিন্তু মানুষ এই প্রতারণার হাত থেকে বেঁচে যাবে। অন্তত এ ধরনের প্রতারণা আর এই প্রতারণার ফাঁদে আর পা দেবেন না। আমি এর আগেও একাধিকবার বলেছি যে টাকা পয়সার যদি প্রশ্ন আসে, সে যে ধরনের কথা বলুক, যে ধরনের ফাঁদের কথা বলুক, যে কলাকৌশল যত ধরনের মিষ্টি কথা বলুক, যত ধরনের ভয়ভীতি দেখাক, সবার আগে আপনাকে সচেতন হতে হবে। আগে খোঁজ খবর নিয়ে তারপর টাকা দিতে হবে। টাকা দেওয়ার প্রশ্ন আসলে আপনি থেমে যাবেন, টাকা দেবেন না। যদি টাকা দেন তাহলে কিন্তু আপনি হেরে যাবেন। অনেকেই আছেন বলে যে টাকা দেন আমি আপনাকে বিদেশ পাঠাবো, না বুঝে শুনে ব্রোকারের হাতে টাকা দিয়ে দেন, ভিডিও কলে কথা বলে, এটা দেখেই টাকা দিয়ে দেয়, কিন্তু সরাসরি তার কাছে যায় না। এই কারণে আমি মনে করি যে যারা এই ধরনের প্রতারণার ফাঁদে পড়ছেন, আমি আবারও তাদেরকে বলি একটু সচেতন হওয়া দরকার। আপনি আমি একটু যদি সতর্ক থাকি, একটু সচেতন হই, আমরা নিরাপদ থাকব। আর আপনার আমার নিরাপদ থাকার প্রধান হাতিয়ার হচ্ছে একটু সচেতন থাকা। আমরা যদি একটু সচেতন থাকি, একটু সতর্ক হই, এই সমাজে বিশৃঙ্খলা কমে যাবে, অপরাধমূলক কর্মকাণ্ডগুলো কমে যাবে, সমাজটা সুন্দর হবে। সুন্দর সমাজের প্রত্যাশায় যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।